ঢাকা শহরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখুন যেভাবে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে। খুব বৃষ্টি হচ্ছে, খুব খুব খুব। যেভাবে বৃষ্টি হয়, নিচে মনে করেন যে বন্যা হয়ে যাচ্ছে একবারে, প্রচুর বৃষ্টি। এটা হলো আজকে হলো 26 তারিখ, 26/9/24, রোজ বৃহস্পতিবার। তো এখানে আমি একটা ফ্যাক্টরি দেখাচ্ছি আপনাদেরকে, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, খুবই যে বৃষ্টি আপনার খুবই বৃষ্টি হচ্ছে এখানে। এভাবে বৃষ্টি হচ্ছে, এভাবে বৃষ্টি হলে পরে 2-1 ঘন্টা বৃষ্টি মানে তো না বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি 2-1 দিন হয়ে গেলে পরে ঢাকা শহর তলিয়ে যাবে। রাস্তাঘাট অনেক পরিমাণে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকাতে।